হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজ সকাল সকাল উঠে গেছি। তো আজ যাচ্ছি হলো গিয়ে পিকনিকে। তো কাদের সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
चल picnic पे ओ रे रो, चल picnic पे ओ रे रो।
সৃজনের পাঠশালায় শিকড়ের সন্ধান, সৃষ্টি সুখের উল্লাস, জীবনবোধের অনুভব, কাব্যায়ন। তো আমরা কাব্যায়ন পরিবার বাচিক শিল্প চর্চা কেন্দ্র থেকে এসছি পিকনিকে। তো পিঙ্ক ড্রেসে পরে আছে হলো শর্মিষ্ঠা, আমার ক্লাসমেট, আর ব্ল্যাক ড্রেসে হলো তস্মিতা। তো ওই দেখো সঞ্চারী, তারপর অনুভবী, আর এই হলো আরেক শর্মিষ্ঠা, ও খুব ভালো বাচিক শিল্পী। তো সবাই কিন্তু এখানে খুব ভালো আবৃত্তি চর্চা করে, আর অনেকে কিন্তু খুব ভালো গানও গাইতে পারেন। তো এই হলো রেড ড্রেস পরা আমাদের সবার প্রিয় জয়াদি। মানে যখন থেকে আমি কাব্যায়নে যুক্ত হয়েছি তখন থেকেই ওনাকে দেখছি। তো খুব ভালো মনের মানুষ। আর এই দেখো আমার হাজব্যান্ড, আদির বাবাকে নিয়েও গেছিলাম পিকনিকে। তো
আমরা পিকনিকে যাচ্ছি।
তো আমরা মা ছেলে এখানেই আবৃত্তি চর্চার সঙ্গে যুক্ত আছি। তো দেখো বাসটা এখনই ছেড়ে দেবে, আমরা যাচ্ছি ব্রহ্মকুণ্ডে। তোমাদের সাথে পরিচয় করে দিই। এ হলো রক্তিম, যে অরেঞ্জ কালার টি শার্ট পরে আছে, আর ওর কলেজে আছে। ও হলো অনুরাগ, আমাদের স্যারের ছেলে। তো এই হলো আমাদের অনুরাগের মা, মানে আমাদের গুরু মা, আমাদের স্যারের ওয়াইফ। তো এখানে বাংলাদেশ বর্ডার দেখা যাচ্ছে। তো এই করে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে মানে ব্রহ্মকুণ্ডে পৌঁছে গেছি। তো দেখো আমি এই রেড কালার বেড কভারটা নিয়ে গেছিলাম, তো পেতে দিয়েছি। আর এই দেখো এখানে সবাই কিন্তু বেড কভার এবং নিয়ে গেছিল গিয়ে খেলার সরঞ্জাম। এই দেখো এটা হলো রক্তিমের মা, মানে আমাদের স্যারের বোন। তো উনি খুব ভালো বাচিক শিল্পী এবং খুব ভালো নাটক উপস্থাপন করতে পারেন। আমার ছেলে খুব খুশি হয়েছে, ও ফুটবল পেয়েছে, খেলা করছে।
আর দেখো সবার সাথে, বড়দের সাথে খেলতে চাইছিল, হতো ছোট, তো সমবয়সী সাথে ও ছোটাছুটি করছিল। এই যে, তো পিকনিকে তো বাচ্চাদেরই ভীষণ মজা। আর এই দেখো আমারও খুব ভালো লাগছিল। তো আমারও ভালো লাগছিল, কারণ কাব্যায়ন পরিবার কিন্তু অনেকটাই বড়, বিশাল। কারণ অনেক বছর ধরে আমাদের স্যার এই আবৃত্তি চর্চার সঙ্গে যুক্ত আছেন এবং ওনার বাবাও, স্যারের বাবাও খুব ভালো আবৃত্তি কার ছিলেন, খুব ভালো বাচিক শিল্পী ছিলেন। যদিও উনি চাকরিও করতেন, আমাদের সাথে উনি অনেক গল্প করেন এই বিষয়ে, কারণ ওনার রক্তেই মিশে আছে এই যে এই শৈল্পিক যে জিনিসটা ওনার রক্তেই মিশে আছে। তো উনি আমাদের খুব এনকারেজ করেন, শিখতে সাহায্য করেন সব বিষয়ে, জীবনে কীভাবে চলতে হয় ওই উপদেশও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। তো এই জন্য মা, বাবা এবং বাচ্চারা মিলে, ছেলে মেয়েরা মিলে, সবাই মিলে কিন্তু অনেক এরকম অনেক ফ্যামিলি রয়েছে যারা সবাই সপরিবারে সবাই মিলে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে গেছে অলরেডি। তো এবং শুধু কিন্তু আগরতলাতে সীমাবদ্ধ না, আমাদের স্যারের এই যে শৈল্পিক অভিজ্ঞতা দিয়ে যে প্রতিষ্ঠান উনি গড়ে তুলেছেন, এই প্রতিষ্ঠান কিন্তু শুধু আগরতলাতেই ওই এর সুনাম রয়েছে এমন নয়, বাংলাদেশে বহুবার উনি গেছেন এবং সফলভাবে অনুষ্ঠান করেছেন এবং আরও অনেক বিভিন্ন জায়গাতে উনি গিয়েছেন। তো কলকাতা এরকম অনেক জায়গাতে উনি গেছেন। তো ভবিষ্যতেও আরও অনেক দূরে উনি ওনার ছাত্রছাত্রীদের যেতে অনেক উৎসাহিত করেন। তো অনেক উপদেশ আমরা পাই এখান থেকে। তো এই দেখো আমাদের সকালবেলার জলখাবার আমরা পেয়ে গেছি। লুচি ছিল, মিষ্টি ছিল, তরকারি ছিল। তো পেট পুড়ে কিন্তু আমরা জলখাবারটা খেলাম, খুবই ভালো লাগছিল। দেখো আমরা সবাই, তো সবাইকে তো দেখানো আসলে সম্ভব না, কারণ এরপর চলে এলো চা, কারণ সবাই তো পিকনিকে যেতেও পারেনি। তো আমরা কিছু সংখ্যক গিয়েছি, তাও কিন্তু হাত কম ছিল না সংখ্যা, দেখতে পাচ্ছ অনেকজন ছিলাম আমরা। তো যা বলছিলাম কি সবাইকে তো দেখানো সম্ভব না, কারণ কাব্যায়ন পরিবার অতটা ছোটও না, এর ব্যাপ্তি কিন্তু অনেক। তো এই দেখো আমরা চা খেয়ে নিলাম। তো এখানে রান্না বসানো হয়ে গেছে, ডাল, তারপর এখানে সব সরঞ্জাম দেখো নিয়ে আসা হয়েছে পিকনিকের। এগুলো দেখতে খুবই ভালো লাগে শীতকালের picnic. তো আমি এবার প্রথমবার এলাম কাব্যায়নের পরিবারের সাথে পিকনিকে। তো এই সুযোগটা আমি পেলাম, খুবই আমার ভালো লাগছে। এই দেখো এখানে মাছ ভাজা হচ্ছে। তো স্যার কিন্তু নিজে হাতে বাজার করেছেন, আর খুবই কর্মঠ উনি, খুবই পরিশ্রম করতে পারেন, করে থাকেন। তো এই জন্য উনি আমাদের কাছে একটা মানে কি বলবো উদাহরণ, যে কিভাবে জীবনে চলতে হয়, কিভাবে শত দুঃখের মধ্যেও মানে স্বজন হারানোর দুঃখ, তারপর শত পারিপার্শ্বিকের যে চাপ, সব কিছুর মধ্যেও সব কিছু সামলে উতরে ওঠে সব কিছু, কীভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে হয় এবং কিভাবে অন্যদেরও সেটা শিখিয়ে দিতে হয়, এটা কিন্তু আমরা এই কাব্যায়ন থেকে এই জিনিসটা দেখতে পাই। তো এখানে দেখো খুব সুন্দর রান্না বান্না হচ্ছে। তো ডাল ছিল, মাছের ঝোল ছিল, এখানে ছিল আলু ভাজি, তারপর গিয়ে এই দেখো কাব্যের পরিবারের আরেক সদস্য আমাদের প্রিয় শৈবালদা। তো সবাই শৈবালদাই বলে, তো আমিও বলি। তো এই দেখো ওনার ছেলেও এখানে কবিতা চর্চা করে, শিখে। আর ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনই কিন্তু এখানে শিখে। ওই যে শর্মিষ্ঠা বলেছিলাম, শর্মিষ্ঠার হলো কি হাজব্যান্ড। আর এখানে মাংস বসানো হয়ে গেছে। উনিও কিন্তু কাব্যায়ন পরিবারের একজন বিশেষ সদস্য। তো এই দেখো রান্না বান্না হয়ে গেছে। আর এখানে কিন্তু মাংস টেস্ট করা অলরেডি শুরু হয়ে গেছে। তো এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতেও যখন রান্না হতো ছুটির দিনে, তখন কিন্তু রান্না সেই মাংস নামানোর আগে টেস্ট করা শুরু হয়ে যেত। তো ছোটোবেলায় সেই কিছুক্ষণের জন্য ফিরে গেছিলাম, খুবই ভালো লাগছিল ছোটদের দেখে যে মাংস টেস্ট করে নিচ্ছে, তো দেখে খুব ভালো লাগছিল। তো এই দেখো এখানে ড্রাই ফিশ রান্না শুরু হয়ে গেছে। তো সবগুলো রান্না ভালোই হয়েছিল। এখানে যে রান্না করছিলেন রাঁধুনি, তো উনি খুব পাকা হাতেই রান্না করেন, বোঝা গেল খেয়ে। তো যাই হোক, ওদের স্যার যা করেছেন ভালোই করেছেন, উনি তো বুঝেই করেছেন। তো এই দেখো এখন ড্রাই ফিশে টমেটো দেওয়া হচ্ছে। তো টমেটো দিলে কিন্তু অনেকটা স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আমরা তো আগরতলার মানুষ, ড্রাই ফিশ খেতে খুবই পছন্দ করি। কলকাতায় নাকি পাওয়া যায় না বা অনেকে খেতেও পছন্দ করেন না। তো যাই হোক, যারা পছন্দ করেন ওরা তো করেনই, আর আমরা তো খুবই পছন্দ করি। তো তারপর দেখো এই যে রেড ড্রেস পরা বলেছিলাম আমার ক্লাসমেট শর্মিষ্ঠা, ও কিন্তু খুব ভালো, অনেকদিন ধরে ওর মেয়েও কিন্তু এখানে শেখে আবৃত্তি, তো ছোটোবেলা থেকেই। আর এই যে হলো বাবলি, তারপর প্রিয়াঙ্কা, সবাই মিলে এখানে বেড কভার পাচ্ছিল। আমাদের এখন খেতে দেওয়া হবে। তো বলছিল কি বাচ্চাদের আগে খেতে দেওয়ার জন্য, কারণ সব জায়গাতে তো এমনই হয়, বাচ্চারা তো ছোটো, অনেকক্ষণ সকাল থেকে অপেক্ষা করে থাকে, তাই ওদেরকে আগে খাইয়ে দেওয়ার জন্য। তা আমি বলেছিলাম কি আমি পরেই বসবো, আদিকে আগে খাইয়ে দিয়ে তারপর বসবো। তো এরপর দেখলাম কি আমরা দুজন যদি একসাথে খেতে বসি তাহলে আদি ছুটোছুটি করতে পারে, এদিক সেদিক চলে যেতে পারে। তাই কি করলাম, আদির সাথে আমি খেয়ে নিলাম। এই দেখো আমার সঙ্গে রয়েছে আখিনুর, ও খুব ভালো আবৃত্তি চর্চা করে, খুব ভালো বাচিক শিল্পী। তো এই দেখো আমাদের এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। তো ভাত, ডাল, গরম গরম শীতকালে পিকনিকের এটাই তো মজা, মাছের ঝোল। তো আদিকে খাওয়ার সাথে সাথে আমিও খেয়ে নিলাম খাওয়ানোর সাথে সাথে। তো তারপর ওর বাবা বসলো অন্যদের সাথে। তো এই দেখো তারপর গরম গরম পাঁপড় ভাজি, সালাড ছিল, আর এখানে ছিল গিয়ে চিকেন। তো সবার সাথে picnic করতে এতটাই ভালো লাগছিল, কি বলবো, খুবই ভালো একটা অভিজ্ঞতা হলো। আর এই দেখো তারপর আমরা খাওয়ার পর তারপর বাকিরা আবার বসলো, আর স্যার কিন্তু সবার পরে বসলো। সবসময় এমনই করেন বাচ্চারা, তো আমরা তো সবাই ওনার কাছে বাচ্চারা, তো বাচ্চাদের আগে খাইয়ে তারপর উনি খান। তো এই হলো কথা। শিল্পী মন তো খুব উদার হয়, তো সেই উদারতারই পরিচয় পেলাম আর কি। তো এ দেখো আখিনুর, ও কিন্তু বাচিক শিল্পী, তো কাব্যায়নের সাথে বলেছিল কি ছোটোবেলা থেকে যুক্ত। আর এই যে ব্ল্যাক টি শার্ট পরেছে, উনি হলেন আমাদের স্যার, কাব্যায়নের কর্ণধার। তো স্যারের জন্য একটা সুন্দর একটা দিন আমরা উপহার পেলাম। অনেক অনেক ধন্যবাদ স্যারকে। কাব্যায়ন পরিবারের সম্মিলিত জনের প্রয়াসে এই উদ্যোগ সফল হলো। তো ধন্যবাদ সবাইকে।